জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত দুই দিন ধরে ফেসবুকে ঢুকতে পারছি না, শুধু খালেদা জিয়ার নিউজ, এর মাঝখানে যোগ হয়েছে আমাদের হাদু ভাইয়ের মৃত্যুবার্ষিকী। কেমন যেন একটা বুকের উপরে একটা পাথর চাপা মতো আছে। খালেদা জিয়া এর আগে অনেকবার অসুস্থ হয়েছেন, কিন্তু আমার কখনো এমন মনে হয়নি যে উনি আর ফিরে আসবেন না। কেন জানি এমন মনে হচ্ছে যে এইবার বোধহয় ম্যাডামকে হারিয়ে ফেললাম আমরা, এরকম মনে হচ্ছে। তো হাদু ভাই অবিনশ্বর শক্তি জাতীয়তাবাদের। হাদু ভাইয়ের সাথে আমার হাজারো স্মৃতি। আমি শুধু এতটুকু বলবো, উনি ভালো মানুষ ছিলেন। একটা ভালো মানুষের যতগুলো জ্ঞান, প্রজ্ঞা, মেধা, কর্মকাণ্ড থাকা দরকার, আল্লাহ ওনার মধ্যে সব কিছু দিয়েছিলেন। তো আমি শুনেছি জানাজা ইমাম সাহেবরা ঘুরে দাঁড়িয়ে বলে, এই মৃত ব্যক্তি কেমন ছিল? যদি নাকি সবাই হাত তুলে বলে যে ইনি ভালো মানুষ ছিল, তাহলে উনি নাকি জান্নাতে যান। এখানে আমরা সবাই আছি, আমি সবার কাছে আমি বলবো যে আমরা সবাই একবার হাত তুলে বলি, হাদু ভাই আমাদের কেমন মানুষ ছিল। এইটা যদি সত্যি হয়, মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা, আল্লাহ তুমি আমাদের হাদু ভাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, জান্নাতের সুউচ্চ মাকাম দান করো, তার ত্যাগকে তুমি গ্রহণ করো, কবুল করো, তার শহীদি মর্যাদা দাও। এই কথা বলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন এই প্রত্যাশা রেখে দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাড়ি থাকা সব কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। উনি বলেছেন যে বিদেশে আমার কোনো থাকার জায়গা নেই, কোনো মাটি নেই, আমার মাটি মানুষ এই দেশে, আমি এই দেশের বাইরে কখনো যাব না। উনি দীর্ঘ সময় কারাবরণ করেছেন, কোনো আপোষ করেননি। এইভাবে উনি সাতবার কারাবরণ করেছেন, উনি সাতবার কারাবরণ করেছেন। দুই হাজার আঠারো সালের থেকে দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত উনি কারাবরণ করেছেন। উনি উনিশশো চুরাশি সালের সাতই নভেম্বর দলের দায়িত্বভার গ্রহণ করেন। দীর্ঘ চল্লিশ একচল্লিশ বলে বছর উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, দলটাকে সুসংগঠিত করেছেন, এই দলের সমস্ত নেতাকর্মীকে এক জায়গায় নিয়ে আসছেন। আমরা দীর্ঘ সময় ধরে ওনার সাথে বা ওনার অধীনস্থ হয়ে আমাদের রাজনীতি করার সুযোগ হয়েছে। আজকে নেত্রী অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তার রহমত দান করুক, তার রহমতের একটি কোণার থেকে অন্তত তাকে একটু রহমত করুক, অন্তত তার জীবন ভিক্ষা দেখেই জীবন মরণ সন্ধিক্ষণে এই দেশের প্রয়োজনে ওনার খুব প্রয়োজন। কারণ উনি যখন পাঁচটা দলের সাথে যখন যদি বসেন, কথা বলার সুযোগ যদি আল্লাহ তাআলা করে দেন, উনি যদি তাড়া মেরে বলেন যে তোমরা থামো, এটা করতে হবে, সবাই শুনবে। আজকে সবাই তার জন্য দোয়া করছে। এই সন্ধিক্ষণে এই আল্লাহ তাআলা তুমি তাকে রক্ষা করো আল্লাহ, তার জীবন ভিক্ষা দাও আল্লাহ, তার সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ আমরা সবাই তোমার বাইকের কাছে কাইমন বাইককে আমরা প্রার্থনা করছি, আল্লাহ তাকে মাফ করে দাও, ভুল ত্রুটি মাফ করে আল্লাহ, আল্লাহ তার জীবন ভিক্ষা দাও আল্লাহ। হায়দার আলী হাদু আজকে উনিশ বছর উনি মৃত্যুবরণ করেছেন। আমার ছোট ভাই, তার সহযোদ্ধারা তার বর্ণনা করে গেছেন, তার আল্লাহ তাআলা তার যদি কোনো ভুল ত্রুটি থাকে থাকে আল্লাহ মাফ করে দেখ। সবাইকে ধন্যবাদ জানিয়ে দুটি কথা বলার সুযোগ দেওয়ায় সবাইকে ধন্যবাদ জানিয়ে।
তৎকালীন তৎকালীন সরকার বিরোধী আন্দোলনের রাজপথের অগ্র সৈনিক ছিলেন শহীদ হায়দার আলী হাদু। হাদু আমাদের আবেগের জায়গা। মৃত্যুর আগ পর্যন্ত একজন খাঁটি মুসলমান হিসেবে, একজন সাচ্চা মুসলমান হিসেবে শহীদ হায়দার আলী হাদু মৃত্যুবরণ করেছেন। আজকের এই বিশেষ দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা এবং শহীদ হায়দার আলী হাদুর রুহের মাগফিরাত কামনা এবং আমাদের ঝিনাইদহ উন্নয়নের কারিগর জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মুর্শিদুর রহমান সহ আমাদের দলের যে সকল নেতাকর্মী নিহত হয়েছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।
মানুষ তিনাকে কত ভালোবাসেন, যদি তিনি এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এই অবস্থায় না পৌঁছাতেন তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম না। তার চরম শত্রু যারা ডায়াসে দাঁড়িয়ে মাইক হাতে করে যারা খালেদা জিয়ার বিরুদ্ধে বিভিন্ন সময় বক্তৃতা করেছেন, তারাও আজকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছেন। সারা বাংলাদেশের মানুষ আজকে এক কাতার এসেছে যে আল্লাহ পাক তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো। তিনার ত্যাগ, তিনার সাহসিকতা এবং বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য নিজে কারাবরণ করা, গণতন্ত্রকে মুক্ত করার জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য পরিত্যাগ করে যে নেত্রী পাহাড়ের মতো বাংলাদেশের মানুষকে ছাড় দিয়ে গিয়েছেন, তিনি বেগম খালেদা জিয়া। তেনার সুস্থতা কামনা করি।
এবং আমাদের প্রিয় নেতা হায়দার আলী হাদু, যিনি আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির পাহারাদার ছিলেন, উনিশশো ছিয়ানব্বই সালে পট পরিবর্তনের পরে ঝিনাইদহে যখন বিএনপির নেতাকর্মীরা দিশেহারা, কেসি কলেজ ছাত্রাবাসে আক্রমণ করে আলিম সহ অসংখ্য ছাত্র নেতাকে আহত করেছে, আলিমকে নিহত অবস্থায় ফেলে রেখে চলে গিয়েছে। সেই সময় সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছেলেকে সাথে করে নিয়ে যে ঝিনাইদহ শহরে মিছিলের নেতৃত্ব দিয়েছিল তার নাম হায়দার আলী হাদু। এরকম অসংখ্য ঘটনা আছে। হায়দার আলী হাদু ভাইকে আল্লাহ পাক তিনার যে আখলাক, তিনার যে পোশাক, তিনার যে সুন্নতি কায়দায় লেবাস, নামাজ আদায় করা, রোজা রাখা, মানুষকে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সাহায্য করা, এই বিষয়গুলো আমাদের দৃষ্টি কেড়েছে, আমাদেরকে মুগ্ধ করেছে। তার কাছ থেকে আমরা অনেক কিছুই শিখেছি।
আমার মার বয়স বিরানব্বই বছর। আমার মা ছোট ভাইয়ের বাসায় আছে, আজ তিনটে দিন তারে দেখিনি। তার চেয়েও বেশি কষ্ট আমার খালেদা জিয়া অসুস্থ, তার হসপিটালে রয়েছে, সেই জন্যে কোনো কিছুতেই মন বসছে না। আসলে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা যারা জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, আমরা এত পরিমাণ তাকে ভালোবাসি, দেশবাসী তাকে যে পরিমাণ ভালোবাসে, এই অসুস্থতার ভিতর দিয়ে কিন্তু প্রমাণ হয়েছে। সব শ্রেণীর মানুষ তার রোগ মুক্তি কামনায় প্রার্থনা করেছে, আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে দোয়া চেয়েছে। আমরা সকলেই তার কাছে দোয়া চাই যে আল্লাহ যেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিক। আরেক আজকে হাদুর উনিশতম শাহাদত বার্ষিকী। হাদু ছিল আমার জাতীয়তাবাদী যুব দলের জেলা সাংগঠনিক সম্পাদক, আমি সভাপতি ছিলাম, এম এ মজিদ সেক্রেটারি ছিল। আমরা তিন ভাই যুব দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে পরিমাণ পরিশ্রম করেছি, কাজ করেছি, তার ভিতরে হাদুর অবদানটাই সবচেয়ে বেশি। উনি সাংগঠনিকভাবে সে যেভাবে আমাদের দলকে এগিয়ে নিয়ে গিয়েছে, দলের জন্যে যে ত্যাগ স্বীকার করা, এটা হাদুর জীবনী না দেখলে বোঝা যায় না। আমরা হাদুর আত্মার মাগফিরাত কামনা করব। বিশেষ করে সে আমাদের খুব অনুগত।
খুব কষ্টের সাথে দিন অতিবাহিত হচ্ছে। আমি সম্ভবত আমি আজকে আসরের নামাজ আদায় করেছি ফুরফুরা শরীফের একটি মসজিদে। সেখানে আমাদের নেত্রী আমাদের জন্য দোয়ার জন্য আমি ফুরফুরা শরীফের হুজুর আমাদের যিনি ইন্ডিয়া অবস্থান করেন তার কাছে দোয়ার উদ্দেশ্যে গেছিলাম। আসলে সব জায়গায় সমস্ত মানুষের মাঝে আমাদের নেত্রীর জন্য দোয়া হচ্ছে। আপনাদের এখানে যারা আছেন আকতি অনুরোধ করব, আপনারা তাহাজ্জুদ পড়ে দোয়া করেন, ঈশা পড়ে দোয়া করেন, সার্বক্ষণিক তার জন্য দোয়া করেন। আপনাদের কার দোয়াই আল্লাহ কবুল করে যদি আমাদের নেত্রী আমাদের মাঝে এই দেশের এই সংকটময় মুহূর্তে খুবই প্রয়োজন, এই দেশের জন্য অত্যন্ত প্রয়োজন, তার জন্য দোয়া করেন। হায়দার আলী হাদু সম্পর্কে সবাই বলেছে, হাদু ছিল একটি সাহসী যোদ্ধা এবং একটি দলকে সংগঠিত করার ঐক্যের প্রতীক। এই দল তার ঋণ পরিশোধ করতে পারবে না, তার জন্য আপনার দোয়া করেন। হাদুর দুইটা মেয়ে আছে, স্ত্রী আছে, তার জন্য দোয়া করেন। হাদুর শোকাত পরিবারের প্রতি আমরা দোয়া করি। সর্বোপরি আমরা এই কয়টা দিন ম্যাডাম অসুস্থ হওয়ার পরে প্রত্যেকটা জায়গায় দোয়া অনুষ্ঠান হচ্ছে, আপনারা সেই দোয়া অনুষ্ঠানে শরীক হচ্ছেন, নিজের জায়গাতে দোয়া করছেন। আগামী পরশু দিন অর্থাৎ বুধবারে ওয়াজির আলী স্কুলের মাঠে বাদ আসর, আসরের জামাত ওখানে অনুষ্ঠিত হবে। আসরের জামাত ওখানে অনুষ্ঠিত হবে। আপনাদের অনুরোধ করব, প্রত্যেকটা মসজিদে এখানে কয়েকটা মসজিদ ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবদের অনুরোধ করব একটু ঈশান নামাজের পরে অথবা প্রতি ওয়াক্তে ঘোষণা দিয়ে দল মত নির্বিশেষে দোয়ার আয়োজন করা হয়েছে। দল মত নির্বিশেষে দোয়ার আয়োজন করা হয়েছে আমাদের দেশনেত্রী এবং খালেদা দেওয়ার জন্যে। আপনাদের সবাই সেখানে উপস্থিত হওয়ার অনুরোধ রেখে হাদুর আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আল্লাহ তার বেহেশত নসিব করুক। আর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে এই সংকটময় দেশকে এই সংকট কাটিয়ে একটি সুন্দর দেশের স্বপ্ন দেখা, এটি আজকে বাংলাদেশের প্রত্যাশা। আমাদের একজন বক্তা বলেছে সকল শ্রেণীর মানুষ কিন্তু ম্যাডামের জন্য দোয়া করছে, সবাই সবাই এ আল্লাহ যেন তার সেই দোয়া কবুল করে আমাদের ম্যাডামকে ফিরিয়ে দেয়, এটা আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকি, সুন্দর থাকি, সবার কাছে আমি দোয়া চাচ্ছি।